আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি Amar dekha boishommo দ্বিতীয় পর্ব। চাকরির ক্ষেত্রে কিছু বৈষম্য। একটি কর্পোরেট অফিসে একই রুমে বসে দুইজন, একজন মেয়ে অপরজন ছেলে। তাদের কাজ এক, চাকরির অভিজ্ঞতা মেয়ের বেশি, আর তারা দুজন ব্যাচমেট। কিন্তু বেতন যখন বাড়ে তখন ছেলেটির বাড়ে 2000 টাকা, মেয়েটির বাড়ে 1000 টাকা, অথচ তাদের কাজও একই। এখানে মেয়েটি কাঙালি সুফিয়ার মতো সরাসরি মালিকপক্ষকে জিজ্ঞেস করল, এটা কেমন হলো স্যার? স্যার উত্তরে বলল, তোমাকে ছুটি দেওয়া হয় সন্ধ্যা 6টায় আর ওকে দেওয়া হয় রাত 11টায়। তারপর বললাম, কি জানি হবে হয়তো, মাঝে মাঝে আমাকেও তো অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়। স্যার, শোনো, তোমার খরচ আর ওই ছেলের খরচ সম্পূর্ণ আলাদা, তুমি হয়তো তার মতো পরিবারের প্রয়োজন মেটাও না। বললাম, না স্যার। বললাম, আমার বাবা অসুস্থ, বিছানায় শুয়ে আছেন, আমারও একটি পরিবার আছে, আমার ছোট 3 ভাই বোন পড়াশোনা করছে, এদের খরচ, সংসারের সম্পূর্ণ খরচ আমাকেই বহন করতে হয়, পরিবারের ইনকাম করার মতো আর কেউ নেই। মেয়েটি অপ্রিয় সত্য কথা বলেছে, চাকরি থাক বা না থাক, বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে। মায়ের এ কেমন বৈষম্য? জামিলা বেগমের 3 ছেলে, বউ, নাতি নাতনি নিয়ে সংসার। মা কখনো সন্তানদের মাঝে বৈষম্য করেন না। অনেক ছেলে মেয়ে প্রায়ই অভিযোগ করে, যেমন বোন বলে, মা আমাকে দেখতেই পারে না, শুধু ভাইয়াকেই আদর করে, ওর চাহিদাই পূরণ করে। আবার ভাই বলে, মা তুমি শুধু বোনকেই আদর করো, আমাকে তুমি একটুও আদর করো না। আবার বড় ভাই, মা শুধু ছোট থেকেই ছোটকেই বেশি আদর করে আর আমাকে দেখতেই পারে না। আবার ছোট ভাই যখন বলে, মা তুমি শুধু ভাইয়াকে বেশি আদর করো, আমাকে তুমি একটুও আদর করো না। মা বলতেন, আরে বোকা, মায়ের কাছে সন্তান সবাই সমান, তোরা তো আমারই সন্তান। আর আমার কাছে মনে হলো মায়ের কাছে সবাই সমান, কিন্তু এক একজন সন্তানের আদর আদায়ের টেকনিকটাই আলাদা। সবারই তো ভালোবাসা, আদর, সম্মান প্রকাশের ধরনই আলাদা। কিন্তু জামিলার বড় ছেলে সংসারে একটু বেশি খরচ দেয়, মেজ ছেলে তার থেকে একটু কম, আর ছোট ছেলের বেতন কম, তাই সে আরও কম টাকা দেয়। যৌথ পরিবার। ছেলের বউয়েরা রান্নাবান্না শেষ করে তাদের শাশুড়িকে বলতো, খাবার রেডি মা, তরকারিগুলো আপনি দেন। শাশুড়ি বড় ছেলের পরিবারকে নিজেই বেড়ে খাওয়াতেন, মেজ ছেলের বউকেও পরিবারকে সবাই একসাথে খাওয়াতেন। এরপর যখন ছোট ছেলের পালা আসতো তখন বলতো, যাও এবার তোমরা খেয়ে নাও। তারা গিয়ে দেখে প্রায় সময়ই মাছের লেজ ও ছোট একটা টুকরা আর অল্প তরকারি, তাই তারা খেয়ে নেয়, কোনো কিছু বলতে পারে না, কারণ তারা সংসারে খরচ কম দেন। আমাদের দেশে মনে হয় অনেক পরিবারেরই এই ধরনের বৈষম্য আছে।